কেমন লাগছে? ভালো লাগছে। কিসের ছবি এঁকেছো? পাখির ছবি। দোয়েল পাখির ছবি এঁকেছিলাম। আমি দোয়েল পাখির ছবি এঁকেছি। আমি দোয়েল পাখির ছবি এঁকেছি। ভালো লাগছে, ভালো ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো।
রাজধানীতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চিত্রকর্ম নিয়ে প্রদর্শনী চলছে। গ্যালারিতে আয়োজিত এই প্রদর্শনীতে ১৫০ শিক্ষার্থীর ২০০টি শিল্পকর্ম স্থান পেয়েছে। Autism শিশুদের মেধা বিকাশে এ ধরনের আয়োজন আরও বেশি করার কথা বলেন অভিভাবকরা।
আজ থেকে হয়তো ৫-৭ বছর আগে আমিও ভাবতে পারতাম না যে ও এক্সিবিশনে ওর ছবি দেখা যাবে, এবং অনেকেই জানে না বা অনেকেই এটা ভাবতে পারে না যে ওরা আঁকতে পারে বা ওরা কিছু করতে পারে। আমার ছেলে অনেক সুন্দর গান গায়, ও ছবিও আঁকে। অনেকের ঘরেই আছে এরকম বাচ্চা যারা লুকিয়ে রাখে বা বলতে লজ্জা বোধ করে বা ওরা কি করবে এরকম একটা ধারণা, কিন্তু এই ধারণাটা ভুল। ওরা এই যে সুন্দর একটা জগৎ তৈরি করছে ছবি এঁকে, গান গেয়ে, কবিতা বলে, এটা তো অনেক, আমাদের অনেক স্বাভাবিক বাচ্চারা এগুলো পারে না।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আঁকা চিত্রকর্ম নিয়েই এই আয়োজন। রং তুলির আঁচড়ে গ্রাম বাংলার অপরূপ রূপ ফুটিয়ে তুলেছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। এসব শিল্পকর্ম ঘুরে ঘুরে দেখে মুগ্ধ দর্শনার্থীরাও।
আমরা যে সাধারণ বাচ্চাগুলো যে আর্ট শেখাই, বেসিক্যালি মানে ওদের থেকেও আমার কাছে মনে হচ্ছে যে এরা মানে অন্যরকম একটা মেধা সম্পন্ন মানুষ। যতই আমরা Autism বলি, কিন্তু ওদের চিন্তাধারা, কোথায় কোন রং লাগবে।
ওদেরকে কোনো মতেই ইগনোর করার কোনো উপায় নাই, বরঞ্চ ওরা আমাদের স্বাভাবিক শিশুরা যেসব জিনিসগুলোকে অত যেভাবে খেয়াল করে না কিংবা যে বিষয়বস্তুগুলো ওদের মাথায় হিট করে না, এরা কিন্তু অনেক কিছু হয়তো বা মনের তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য তারা বলতে পারছে না, বাট তাদের মনের ভিতরে অনেক কিছু আছে।
Autism শিশুদের মেধা বিকাশে এমন আয়োজন আরও বেশি করার দাবি জানান অভিভাবকরা। ভালো থাকুক আমাদের বিশেষ শিশুরা।